দিন বাদে দেখা। আজকে আমাদের হার মানিয়ে দিয়েছে আগে থেকে এসে। Hello everyone, welcome back to my channel. আমি সুতপা। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা খুব স্পেশাল। এখন দুপুরবেলা যাচ্ছি বান্ধবীর সাথে দেখা করতে। প্রায় ওর এক থেকে দেড় বছর বাদে ওর সাথে দেখা হয়। ও এসেছে দিল্লি থেকে। তো আজকে সাথে থাকো, কি কি করলাম বান্ধবী মিলে সেগুলো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার এই মেকআপ যে কীভাবে গেট রেডি উইথ যেটা আমি মানে সাজলাম সেটা যদি তোমরা দেখতে চাও তো খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, কমেন্ট করে জানো, সেটাও শেয়ার করবো।
অটোর জন্য অপেক্ষা করছি, কিন্তু অটো তো আর আসে না। তো যাই হোক, ওখানে ওয়েট করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে চৌরাস্তা। তারপর অটো পাওয়ার পর নিয়ে নিলাম হচ্ছে বান্ধবীদের জন্য দুটো করে ফুল।
তো দিন বাদে দেখা।
তারপর আমরা দুজন মিলেই হচ্ছে চলে এলাম হচ্ছে টলিগঞ্জে অটো ধরে হচ্ছে মেট্রো স্টেশনের এদিকে। তো এখানে এসে দেখলাম বিশাল লম্বা লাইন। তো যাই হোক,
এই যে সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি মানুষ আজকের আমাদের হার মানিয়ে দিয়েছে আগে থেকে এসে। এই যে সেলিব্রিটি মানুষ গাড়ি নিয়ে এসছে আমাদের জন্য। আমরা ভীষণ, আমি ভীষণ গরিব, দেখেছো গাড়ি আছে কিন্তু।
এই যে দোল দোল দুলুনি, আমার ক্যামেরাটা নিয়ে যে পা নিয়ে কী সব করছে। তো যাই হোক, ইকো ইকো পার্কে চলে এসেছি আমরা। এখানে ক্যাফে একান্তে হচ্ছে আমরা যাচ্ছি। তো অনেক দিন বাদে সবাই একসাথে ওই যে ভিডিও করতে ব্যস্ত। খুব সুন্দর জাস্ট ভিউটা যা লাগছিল না, দুর্দান্ত। যা আর এখানে সমস্ত ডেকোরেশন হচ্ছে পুরো রিয়েল ফ্লাওয়ারের, যেটা মানে দেখে তো আমাদের এত ভালো লেগেছিল। আর এখানে এমন একটা মিউজিক চলছিল যেখানে আমরা যা যা কথা বলছিলাম তো সেগুলো আমরা মানে আমি সেটাকে মিউট করে দিতে হলো। কিন্তু কী করবো বলো, এমন মিউজিক চললে কপিরাইট খেয়ে যাবো। তো সেই জন্যেই নর্মালি জাস্ট তোমাদের ভিউগুলোকে দেখাচ্ছে যে কি অসাধারণ একটা ভিউ, যেখানে গিয়ে আমাদের তিনজনের মন খুব ভালো হয়ে গেল। যখনই আমরা সময় পাই, যখনই ও দিল্লি থেকে এখানে আসে তানিয়া, তখনই আমরা একসাথে মিট করার চেষ্টা করি, গিয়ে মিট করি। তো যাই হোক, এই ডিসিশানটা ওদের ছিল, এই মানে জায়গাটা চুজ করেছিল পুরো ওরা। আর রিয়েল ফ্লাওয়ারের ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও, মানে তোমরা এসেও পুরো মানে মুগ্ধ হয়ে যাবে। আমার তো ফ্লাওয়ার ভীষণ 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 ভালো লাগে, যে কি আর বলো, ফ্লাওয়ারে ভীষণ আমি পাগল। পুরো লেকটা পুরো অসম্ভব সুন্দর লাগছিল, একদম পুরো একদম আলোকিত। আর ব্রিজটার উপর দিয়ে যখন যাচ্ছিলাম, উফ দুর্দান্ত লাগছিল। মানে আমরা মানে ফটো ক্লিপ নিয়ে কি রিল করবো আমরা বুঝতেই পারছি না। সবাই শুধু আমরা ভিডিও ক্লিপ নিতে মানে ব্যস্ত যে কি করবো আর কোনটা কি নেবো না। আর সামনে একটা একটা কারোর বিয়ে বাড়ি ছিল, তো সেই বিয়েবাড়ির জন্য কিছুটা সাজানো হয়েছিল। তারপরে দেখা হয়েছিল আমাদের একটা পুরনো ফ্রেন্ডের সাথে, যখন আমরা ডান্স করতাম, ও আমাদের পার্টনার ছিল, মানে একসাথে আমরা ডান্স করতাম।
তো সেই রোহিতের সাথেই দেখা হয়েছিল, তো সেই আলোচনাটাই আমরা করে তো ভাবলাম চলো ভিডিওতে একটা নিয়ে নেয় যাই, ভিডিও একটা ক্লিপ একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। তারপর এখানে রোজের বাগান, ও আমি রোজ দেখলে ভীষণ মানে আমার ওটা খুব দুর্বলতা। তো যাই হোক, এই ক্যাফেতে তো চলে এসেছি। আর যে ক্যাফেতে আজকে আমরা বসবো সেটা হচ্ছে একদম নৌকাতে বসবো, যেটা দৃশ্যটা জাস্ট ফ্লাওয়ারে দেখো, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে আমরা বসবো। তো চলো যাওয়া যাক। তো আমি এখানে ভিউ নিয়ে নিয়ে আর পাচ্ছিলাম না যে এতটাই ভালো লাগছিল। এই যে এই ওপরে উঠে গেলাম, ওখানে আমার দুই বান্ধবী চলে গেছে, আগে গিয়ে সিটটা দেখছে। তো এখানে আমরা চলে এসে এবার একটু অর্ডার দেওয়া যাক। সেই প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছিলো, ভিডিও ক্লিপ নেওয়া ফেলা তো দূরের কথা, মনে হচ্ছিলো যেন এসেই খাই খাই করে, মানে খাই খাই গ্রুপ আমাদের, মানে এসেই খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড হারে। এবার বুঝতে পারছিলাম না এই ছ পিস আমাদের এই চিকেন ললিপপটা আদৌ পেট ভরে, তা পেট তো ভরলোই না। তো যাই হোক, তারপরে আবার চিলি গার্লিক নুডলস নিলাম, চিলি ফিশ নিলাম, গাঁতিয়ে খেলাম তিন বন্ধু, মানে কি বলবো, মানে হাঙুরের দলের মতো গাঁতিয়ে খেলাম। সত্যিই খাবার দাবারগুলো খুব ভালো ছিল। তো তোমরা যারা এরকম একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আর খুব সুন্দর একটা জায়গার মধ্যে আসতে চাইছো, ডেফিনেটলি এখানে আসতে পারো। এইখানে একটা মিষ্টি ওরা অর্ডার করেছিল, জানি না ওরা হয়তো আগে সত্যিই খেয়েছে, এত দুর্দান্ত ছিল। আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু মারাত্মক লেভেলের ভালো ছিল। খেতে খেতে আমরা প্রেমের দিকে ঢুকে গেলাম, এত প্রেম এত প্রেম আমি তো নিতেই পারছিলাম না, আমি তো সহ্যই করতে পারছিলাম না। তারপর আর কি আমাকেও খাওয়াতে হলো, এই যে আমাকেও খাওয়াচ্ছে, হ্যাঁ তুই আবার আমাকে খাবি না ওকে খাইছিস, নে তুই আমাকেও খাওয়া, এই চলছিল আমাদের। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
খাওয়া দাওয়া শেষ, এই যে গাড়িতে উঠে গেছি, ওই মামুনি হাতে ফুল নিয়ে নিয়েছে, আরেকজন এই যে সামনে বসে আছে। এবার আমাদের মন খারাপের পালা, সবাই চলে যাবে যে যার বাড়ি। ফার্স্টে ও নামবে তানিয়া, তারপর আমাকে নামাবে ঈশানি, তারপর ও বাড়ি যাবে। তো চলো দেখা হবে আবার, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata.
Tata.
Ishani tata.
Tata.